এই রুই মাছটা আমার দরকার আছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সিঙ্গাপুর প্রবাসী আমাদের শ্রদ্ধেয় নেসার ভাইয়ের আজকে আরো একটা রিপিট অর্ডার যাচ্ছে ঢাকার উত্তরাতে ইনশাল্লাহ। ভাইয়ের বাসা ঢাকার আবদুল্লাপুরে, তো তিনি সবসময় ঢাকার উত্তরা থেকে মাছগুলো রিসিভ করেন। আজকে আমরা দিচ্ছি 1200 গ্রাম, 1100 গ্রাম থেকে 1200 গ্রাম প্লাস সাইজের 4 পিস ইলিশ, ছোট ইলিশ 4 থেকে 5 পিসে কেজি, দুইটা আইড় মাছ, 1 কেজি সবজি চিংড়ি, কিছু রূপচাঁদা দিচ্ছি, 1 কেজি কাচকি মাছ দিচ্ছি আমরা ইনশাল্লাহ। এই সবগুলো মাছ আমরা এখনই প্যাকেজিং করব। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এরকম তরতাজা মাছ কিনতে চান, নিতে চান, নিশ্চয়ই যোগাযোগ করবেন। রুই মাছটা কিন্তু চাষের রুই মাছ, কিন্তু চাষের হলো এটা খৈল ভুসি খাইয়ে যেগুলোকে মানে বড় করা হয় সেরকম, ওগুলো চাষের হলো খেতে স্বাদ আছে। নদীটা তো আমরা পাই না সচরাচর। তো এই মাছগুলো আমরা দিচ্ছি আজকে ইনশাল্লাহ। বরফ চলে আসছে, এখনই আমরা প্যাকেজিং এ চলে যাব। তো সারা দেশে কিন্তু আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। সম্মানিত গ্রাহক, আপনারা জানেন অনেকে আপনারা মাছ কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তো আমরা আশা করব যে আপনারা সঠিক প্রতিষ্ঠান থেকে সঠিক দামে মাছ কিনবেন ইনশাল্লাহ, তাহলে আর কখনোই আপনারা প্রতারিত হবেন না। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পাঠাই ইনশাল্লাহ। আপনাদের যাদের মাছ লাগবে নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন। একেবারে তরতাজা। ভাই একটু রুই মাছটা দেখাই দিবেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা একটু দেখাই দিই আমি। একেবারে ফ্রেশ এবং জীবন্ত রুই মাছ আমরা সংগ্রহ করেছি। এরপর আমরা দুইটা আড় মাছ দিচ্ছি। ওটা কি ঝুলতেছে? আড় মাছ কি ডিম ছাড়ছে? দুইটা ছোট সাইজের আমরা আড় মাছ দিয়ে দিচ্ছি। আড় মাছগুলো যখন বক্স থেকে বের করবেন অবশ্যই সাবধানে বের করতে হবে, কারণ খুবই সুচালো কিছু কাঁটা আছে, সাবধান। এরপর আমরা দিচ্ছি রূপচাঁদা। এরপর 4 কেজি 200 গ্রাম ছোট ইলিশ, 4টা 5টা কেজি দিয়ে দিচ্ছি, একেবারে তাজা মাছ মাশাআল্লাহ। নেসার ভাইকে ধন্যবাদ, সব সময় তিনি আমাদের কাছ থেকে মাছ কিনেন, এই জন্য ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে আসলে বিশ্বাস করেন। বিশ্বাস করেই প্রতিবার ঢাকাতে এত এত মাছ পাওয়া যায়, তারপরও আসলে এত টাকা খরচ করে চাঁদপুর থেকে মাছ কেন নেয়? একটু ভালো জিনিস পায় বা বিশ্বস্ত কারো মাধ্যমে আসলে মাছগুলো সংগ্রহ করতেছেন পরিবারের জন্য, যেহেতু নিজে দেশে নাই, নিজে দেশের বাইরে কেনাকাটা করতে পারছেন না, বিশ্বস্ত কাউকে পেলে চোখ বন্ধ করে কেনাকাটা করা যায়। তো তিনি আমাদের মূলত চাঁদপুরেরই সন্তান, চাঁদপুরের ফারাক্কাবাদে ইনশাল্লাহ ফরাক্কাবাদ ভাইয়ের বাড়ি। তো ইনশাল্লাহ আমাদেরকে বিশ্বাস করে সবসময় চমৎকার মাছ নিয়ে থাকেন।
এভাবে বড় ইলিশগুলো আমরা দিয়ে দিচ্ছি 4 পিস। সাবধানে দিস কিন্তু, সাবধানে দিস. প্রত্যেকটা মাছ এত চমৎকার মাশাআল্লাহ, একদম গোলগাল চ্যাপটা ঘাড়মোটা ইলিশ।
এনা দরকার রূপসাদা দেন।
জি ওকে, মাগরিবের আজান হচ্ছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি রূপচাঁদা। রূপচাঁদা মাছ এখন আমরা আসলে যদিও দিতে চাই না, তারপরে গ্রাহক যারা চায় তাদেরকে দেই, কারণ আমাদের দেশি রূপচাঁদা না পেলে আসলে রূপচাঁদা দিয়ে লাভ নাই। তারপরে এগুলো খারাপ না, আসলে ভালো হবে। 1 কেজি কাঁচকি মাছ আমরা দিচ্ছি, কাঁচকি মাছ বরফ তো দিচ্ছে, আবার দিবে। 1 কেজি কাঁচকি মাছ দিচ্ছি, একেবারে ফ্রেশ কাঁচকি মাছ, কালকে খাইয়া যাবে। চমৎকার মাশাআল্লাহ। 1 কেজি সবজি চিংড়ি আছে, আমরা সবজি চিংড়ি দিয়ে দিচ্ছি 1 কেজি। একটা বরফ দেওয়া আছে ওইদিকে।
আর আমার গেঞ্জিটা বড়, বেটা গেঞ্জিটা বড়।
1 কেজি দিয়ে দিলাম সবজি চিংড়ি। বাকি অংশটুকু আমরা বরফ দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছি। ধন্যবাদ নেসার ভাইকে আজকের মতো এই চমৎকার মাছগুলো নেওয়ার জন্য। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান, আপনাদের পছন্দের ইলিশ নিতে চান, ইলিশের ডিম, নদীর অন্য ছোট বড় মাছ নিতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা দেশে আমরা মাছ পাঠাই, এসে পরিবহন, কুরিয়ার এবং লোক মারফতে হোম ডেলিভারি। কোনো অগ্রিম টাকা দিতে হবে না। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে যাচাই বাছাই করে মাছ কিনবেন এবং আপনাদের পছন্দের মাছগুলো কিনবেন। আর ভালো মাছের জন্য আমাদের রাজ্জাক ভাই আছে।
বাইরে
জি।